SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
ইতিমধ্যে অন্যান্য বোর্ডের মতোই C.B.S.E বোর্ডের ক্লাস 10 ও 12-এর ফল প্রকাশিত হয়েছে। প্রতি বছরের মতো এবারও এই বোর্ডের অন্তর্গত কোন্নগর মাদার ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষায় ফলাফলে তাদের ধারাবাহিকতা বজায় রাখল। তাতে ক্লাস 10 ও 12-এর বেশিরভাগ ছাত্রছাত্রী 90%-এর ওপর মার্কস পেয়ে স্কুলের মুখ উজ্জ্বল করে। যেমন ক্লাস 10-এর প্রিন্স কর, সৌরভ ব্যানার্জি, প্রিয়াঙ্কিতা ঘোষ, অনংশা চ্যাটার্জি, আলোকিতা চ্যাটার্জিরা যেমন 90%-এর ওপর নম্বর পেয়ে পাশ করেছে, তেমনই ক্লাস 12-এর সাগ্নিক ভট্টাচার্য এবার 90%-এর ওপর নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিং নিয়ে আগামী দিনে পড়তে চায় বলেও জানিয়েছে। স্বভাবতই মাদার ইন্টারন্যাশনালের ছাত্রছাত্রীদের এই সাফল্যে এখন খুশি স্কুলের অন্যান্য ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরাও। কোন্নগর মাদার ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল তানিয়া চক্রবর্তী এক সাক্ষাৎকারে আমাদের জানান, প্রতি বছর আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এরকমই ভালো রেজাল্ট করে থাকে। আমাদের টিচার্সদের সঙ্গে স্টুডেন্টদের একটা সুন্দর বন্ডিং থাকে, তাই আমাদের ছাত্রছাত্রীদের এত ভালো রেজাল্ট আসে। অভিভাবকরা যেমন আমাদের ওপর ভরসা করে স্টুডেন্টদের ছেড়ে দেন, তেমনই আমরাও প্রত্যেক স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি কেয়ার করি। আমরা ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ওপরও জোর দিই। তাই আমাদের এখান থেকে কেউ চেসে তো কেউ টেবিল টেনিস, কেউ আবার সুইমিংয়েও ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলেও পারফর্ম করছে। এছাড়াও অনেক স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং ও ডাক্তারিতেও পাশ করে আজ দেশের বিভিন্ন প্রান্তে চাকরি করছে। এখান থেকে পাশ করে বেরিয়ে কোন্নগর মাদার ইন্টারন্যাশনাল স্কুলকে সবাই আজও মনে রেখেছে। অপরদিকে এবারে ক্লাস 10-এর সফল ছাত্র প্রিন্স কর আগামী দিনে হতে চায় ইঞ্জিনিয়ার। তেমনই আলোকিতা চ্যাটার্জি, সৌরভ ব্যানার্জিরা ইকোনমিক্স নিয়ে পড়ে বিবিএ বা এমবিএ করতে চায়। আমরা শুনে নেব এবারের সফল কয়েকজন ছাত্রছাত্রীর কথা, তাদের আগামী দিনের লক্ষ্য কী এবং স্কুল নিয়ে তাদের কি মতামত, একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
কেমন লাগছে?
লাগছে তো খুব ভালোই লাগছে, আর একটু বেশি এক্সপেক্ট করেছিলাম সত্যি কথা বলতে, কিন্তু ঠিক আছে। এবার আমি সাইড প্রিপারেশনও নিচ্ছিলাম কিছু ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্সের জন্য, তো ওভারঅল স্যাটিসফাইড।
এত ভালো রেজাল্ট করেছো, তার জন্য সব থেকে বেশি অবদান কার রয়েছে?
আমি স্কুল এবং প্যারেন্টসকে ইকুয়াল কৃতিত্ব জানাতে চাই। স্কুল খুব হেল্প করেছে, টিচার্সরা খুব কেয়ারিং, খুব মোটিভেট করতো সবসময়। তারা বিভিন্ন সময় এক্সামস রিলেটেড যে অ্যাডভাইসগুলো দিত সেগুলো আমি ফলো করেছি, আর সত্যিই সেগুলো খুব হেল্প করেছে আমায়। তাছাড়া আমার প্যারেন্টসরাও অবশ্যই আমায় খুব সাপোর্ট করেছে all throughout my journey. তারা আমি প্রিপারেশনের জন্য যখনই কোনো ম্যাটেরিয়ালস, কোনো বই বা যা কিছু চাইতাম, তারা সবসময় সেটা আমাকে প্রোভাইড করেছে। এবং স্কুলে যারা ফ্রেন্ডস ছিল তারাও আমায় খুব সাপোর্ট করেছে এবং মোটিভেট করে এসেছে অল থ্রু।
তোমার দিকে যাচ্ছে। আগামী দিনে যারা এই ক্লাস থেকেই পরীক্ষায় বসবে স্কুল থেকে, তাদের জন্য কি বার্তা দিতে চাইছো এত ভালো রেজাল্টের জন্য?
আমি একটাই কথা বলতে চাই বেসিক্যালি যে হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। Hard work and perseverance is the main thing the student should keep in mind, and এভাবে তারা নিজের গোলে ফোকাস রেখে এগোতে পারলে তাদের রেজাল্ট এর চেয়েও অনেক ভালো হতে পারে।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি ফিউচারে ইঞ্জিনিয়ারিং পড়তে চাই।
পেছনে আমার স্কুল, আমার পেরেন্টস আর আমার টিচার্স সবথেকে বেশি কন্ট্রিবিউশন আছে। আমার যখন কোনো ডাউটস ছিল, আমার টিচার্সরা আমার সবসময় আমায় গাইড করেছে আর মোটিভেট করেছে আর আমার কোনো অসুবিধা হতে দেয়নি।
এই যে এই পিছনে সবসময়ের জন্য এত ভালো রেজাল্ট করেছে, প্রিন্সিপালদের জন্য কি বলবে?
আমি স্কুলের কাছে খুবই থ্যাঙ্কফুল আমাকে সব কিছু বেনিফিটস দেওয়ার জন্য। আর আমার যে টিচার্স আছে বা প্রিন্সিপালস সবাইকে অনেক thank you যে আমি আমার এই অ্যাচিভমেন্টের জন্য।
ভালো রেজাল্টের
হ্যাঁ।
সবসময় যেখানে দেখা যায় যে এখনকার ছেলেমেয়েরা সবসময়ের জন্য মোবাইলের ভিতর আসক্ত থাকে, আর তারপরে একটা রেজাল্টের দিক দিয়ে তারা পিছিয়ে পড়ে। আজকে এই যে তোমরা যে ভালো সুন্দর রেজাল্ট করেছো, কতটা সমাজকে বা সকলকে জন্য একটুখানি বার্তা দেবে?
আমি যে ফোনের পেছনে ডিস্ট্র্যাক্ট হইনি সেটা বলবো না, কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আমার সেলফ কন্ট্রোলটা। সেই জন্যেই আমি আজকে ফোনের থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে আমার স্টাডিজের পেছনে আমি আমার টাইম অ্যান্ড এফর্টস দিয়ে আজকে আমি ভালো রেজাল্ট করতে পেরেছি।
আগামী দিনে যারা পরীক্ষায় বসবে সে সমস্ত স্টুডেন্টদের জন্য কি বলতে চাও?
আমি একটাই কথা বলবো যে কনসিস্টেন্ট থাকা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, আর ডিস্ট্র্যাকশনসকে অ্যাভয়েড করে যদি আমরা পড়াশোনা করতে পারি তাহলে আমাদের সত্যিই ভালো রেজাল্ট হবে।
তোমার নাম?
আমার ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
আগামী দিনে যারা পরীক্ষায় বসবে এই স্কুল থেকে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? ভালো রেজাল্টের এটা কি আছে চাবিকাঠি?
আমি তাদেরকে বলতে চাই যে তারা শুধু রেজাল্টের উপর ফোকাস যাতে না করে, কারণ 10 অবধি রেজাল্ট is okay, but আমাদেরকে ফোকাস করতে হবে যে আমাদের বেসিক লার্নিংটা আমার ঠিক হচ্ছে কি না। আমাদেরকে লার্নিংয়ের ওপর ফোকাস করতে হবে, রেজাল্টের উপর না। যদি আমি লার্নিংয়ের ওপর ফোকাস করি, রেজাল্ট নিজেই চলে আসবে।
আমি মাদার ইন্টারন্যাশনাল স্কুল থেকে 93.8% পেয়েছি ক্লাস 10 বোর্ডসে।
আগামী দিনের লক্ষ্য কি তোমার?
আমার লক্ষ্য হচ্ছে জেইই দেবো আমি, আর ইঞ্জিনিয়ারিং করতে চাই।
এই যে সাফল্য, এই সাফল্যের পেছনে কারা রয়েছেন?
এই সাফল্যের পিছনে স্কুলের অনেক বড় হাত আছে, তার সাথে টিচাররা আমার ডাউট সলভ করেছে অনেক, তারপর আমার প্যারেন্টসরা আমাকে অনেক সাপোর্ট করেছে।
কত ঘন্টা পড়াশোনা করেছো?
ও 4 to 5 hours.
8 পেয়েছি। আর আমার এই সাফল্যের পেছনে আমার স্কুলের টিচার্স আর প্রিন্সিপাল তো সবচেয়ে বড় রোল প্লে করছে, মানে খুবই গাইড করেছেন আর খুব ভালো, মানে ভালো মতো আমাদের বোঝাতেন, আর কোনো ডাউট থাকলে খুব ভালো মতো ক্লিয়ার করে দিতেন।
বড় হয়ে পড়তে চাও, লক্ষ্য কি আছে?
আমি ইকোনমিক্স নিয়ে অনার্স করতে চাই আর প্রবাবলি বিবিএ বা এমবিএ করবো।
পিছনে কারা বা কে আছে?
আমার এত ভালো নাম্বারের পেছন ফার্স্টে আমি স্কুলকে মেনশন করতে চাইবো। টিচার্স, প্রিন্সিপাল ওনারা খুব সাপোর্টিভ আর প্লাস প্রচুর হেল্প করেছে। যখনই কোনো ডাউট আসতো ইনস্ট্যান্টলি ওরা সলভ করে দিত।
কি বার্তা, মেসেজ দেবে?
তাদের কি উৎসাহ দেবে?
কনসিস্টেন্সি থাকা একটা খুব ভীষণ ব্যাপার। তারপর মানে নিজের এফর্টস আছে একটা জিনিস। তারপর দেখো মানে পড়াটা একটা অন্য জিনিস, আর আমি বলবো একটা যে রিভিশন করাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট।
আমি মাদার ইন্টারন্যাশনাল স্কুলের স্টুডেন্ট। ক্লাস 10 থেকে এখন 93.4% দিয়ে উত্তীর্ণ হয়েছি। ক্লাস 11-এ কমার্স নিয়ে পড়ছি। আর আমার এই সাফল্যের পেছনে আমার স্কুল, আমাদের টিচার্সরা যারা আমাকে সাহায্য করেছে সমস্ত প্রবলেমে, ডাউট ক্লিয়ারে, যখনও যখনও সমস্যা হয়েছে তারা সবাই আমাকে বলেছে, গাইড করেছে। তাদের আমার সাফল্যের পেছনে এদেরই হাত আছে। আর আমি আগামী দিনে কমার্স নিয়ে পড়ে পরে ইকোনমিস্ট হতে চাই, এটাই আমার লক্ষ্য। আর।
আমাদের স্কুল প্রত্যেক বছর যেরকম খুব ভালো রেজাল্ট করে, এবছরও ঠিক সেরকমই ভালো রেজাল্ট করেছে। প্রচুর স্টুডেন্টস তারা 90s-এ পেয়েছে, তারা 80s-এ পেয়েছে। 10 এবং 12 দুটো থেকেই খুব ভালো রেজাল্ট হয়েছে। এবং প্রত্যেক বছর যেরকম আমাদের স্টুডেন্টরা আর টিচারদের একটা খুব ভালো বন্ডিং থাকে, যার জন্যই এই সাফল্যটা আমাদের সম্ভব হয় আর কি। এই বছরও টিচার্সরা প্রচুর খেটেছে স্টুডেন্টদের জন্য। গার্জেনরা যেরকম ভরসা করে আমাদের কাছে স্টুডেন্টদেরকে পাঠায় তাদের ভবিষ্যতে যাতে ভালো হয়, সেই জন্য আমরাও সেটা পুরোপুরিভাবেই নজর রাখি এবং দেখি। আমাদের এখানে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের ওপরেই কেয়ার নেওয়া হয় এবং তাদের প্র্যাকটিক্যালসগুলো, তাদের পড়াশোনাগুলো সেগুলো যাতে ভালোভাবে হয়, কোনো বাধা তাতে না থাকে, তারা যেন সাফল্যের দিকে এগিয়ে যায়, তারা যেন কখনো একবার একটু খারাপ হলেও কখনো ডিসহার্টেন্ড না হয়, এই সব জিনিসগুলো এখানে ইন্ডিভিজুয়ালি টেক কেয়ার করা হয়। এই স্কুলে পড়াশোনার সাথে সাথে আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিসেরও ওপর খুব জোর দিই। যেরকম বহু বাচ্চা আছে যে চেসে ভালো, আমাদের এখান থেকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলের চেস প্লেয়ার বেরোয়, এখান থেকে টেনিস প্লেয়ার বেরোয়, এখনও আমাদের সাথে আছে ইন্টারন্যাশনাল লেভেলের খেলে টেনিস চ্যাম্পিয়ন। তো তারপরে আমাদের এখান থেকে ন্যাশনাল লেভেলের সুইমার বেরিয়েছে। সুতরাং দেখা যাবে যে আমরা অ্যাক্টিভিটিস যেরকম তার উপরে জোর দিই, সেরকম একাডেমিক্সের ওপরেও জোর দিই। কারিকুলামে আমাদের দুটোই সমানভাবে জোর দেওয়া হয়, কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ওপরেও আমাদের প্রচণ্ড নজর দেওয়া হয়। আমরা এটাই বলবো যে মাদার ইন্টারন্যাশনাল স্কুলের থেকে আপনারা একটা মাদারলি অ্যাপ্রোচ পাবেন। এখানে যে অ্যাটমসফিয়ারটা পাবেন সেটা খুব কম জায়গাতেই পাবেন। এটা শুধু আমার কথা নয়, এক্স স্টুডেন্টরা যারা এখান থেকে বেরিয়েছে বছরের পর বছর, তারাও তাদের সাফল্যে কেউ আজকে ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বিভিন্ন জায়গায় তারা আছে, কিন্তু তারা মাদারকে কিন্তু ভোলেনি। সব ছাত্রছাত্রীদের এটাই বলবো যে সেলফ স্টাডি করা প্রচণ্ড প্রয়োজন, স্কুলে আসাটা প্রচণ্ড প্রয়োজন। স্কুলে না আসলে তারা তো বুঝতে পারবে না ডে টু ডে কী পড়াটা হচ্ছে, তাতে ওরা ঠিক কোপ আপ করতে পারবে না। সেই জন্য স্কুলে আসা প্রচণ্ড প্রয়োজন এবং তাদের সেলফ স্টাডিও প্রচণ্ড প্রয়োজন।
SRIJAN KHABAR Bangla NEWS।